বিএনপির তৃণমূল থেকে শুরু করে কেন্দ্র, পাতি নেতা থেকে শুরু করে জাতীয় নেতারা যখন ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে মাঠে ময়দানে বিষোদ্গার কুৎসা ছড়াচ্ছে, তখন এমন একজনের মুখ থেকে শিবিরের প্রশংসা বের হলো তা কল্পনার বাইরে। ফাহাম আব্দুস সালাম। কি চেনা চেনা লাগে? এই ফাহাম আব্দুস সালাম সেই ফাহাম আব্দুস সালাম যার দেয়া গালি জুলাই আগস্টে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। আওয়ামী লীগ নেতাদের নিয়ে যিনি বলেছিলেন ডেসপিক্যাবল মাদারচোদ। এরপর থেকেই ফেসবুক, ইউটিউবে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছিলেন ফাহাম আব্দুস সালাম। চেহারা, সুরত আর কথা বলার বিশেষ ভঙ্গির কারণে ফাহামের ফলোয়ার বেড়েছে তরঙ্গের গতিতে। তবে এই ফাহাম আব্দুস সালামের আরেকটা বিশেষ পরিচয় আছে, তা হলো তিনি বিএনপির বর্তমান মহাসচিব মির্জা ফখরুলের জামাই, তার মেয়ে শামারুহ মির্জার স্বামী। এ কারণে ফাহামকে সবাই বিএনপিপন্থী বুদ্ধিজীবী হিসেবে বিবেচনা করে থাকেন। বলা হয় ফাহাম কোনো পদে না থাকলেও বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একজন। তো সেই ফাহাম আব্দুস সালাম কি বলেছেন শিবিরকে নিয়ে, আজকের ভিডিওতে আলোচনা করব সেই বিষয়ে। প্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো যাওয়া যাক মূল আলোচনায়। ফাহাম আব্দুস সালাম আগামীর রাজনীতির নানা সমীকরণ নিয়ে বিশ্লেষণমূলক লেখা লিখছেন ধারাবাহিকভাবে তার ফেসবুক ওয়ালে। সেখানেই এনসিপি তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের নয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ নিয়ে একটি পোস্ট করেছেন তিনি। তার লেখার সারমর্ম এমন, তিনি বলেছেন এনসিপি তথা জাতীয় নাগরিক পার্টির জন্য নির্বাচন যত দেরি হবে তত ভালো। এতে এনসিপির ইলেকটোরাল প্রসপেক্ট বা ভোটের হিসাবের কোনো হেরফের হবে না, তবে তারা বিভিন্ন সুবিধা পাবে। আমি ছাত্রদের দল নিয়ে কোনো সমালোচনা করতে চাই না, এমন কিছু কথা আছে যেটা শুনতে খারাপ লাগবে, তবু বলছি, যেহেতু অন্য দুই দল সম্বন্ধেও বলেছি। ফাহাম বলেন, আমি মনে করি না আগামী নির্বাচনে কোনো এক্সটার্নাল অ্যাক্টর বা বাহিরের চাপ না দিলে এনসিপি কোনো আসন পাবে। শুধুমাত্র নাহিদ জিততে পারে যদি সে ঢাকা থেকে নির্বাচন করে, তবে সেক্ষেত্রেও কাজটা অসম্ভব কঠিন হবে। আগামী নির্বাচনে ভালো করতে হলে তাদের হাতে দুইটা অপশন আছে। এক, তাদেরকে শিবিরের সাথে একাত্ম হতে হবে অথবা বিএনপির সাথে জোট করতে হবে। দেখেন এখানেই মূল খেলা, শিবির অথবা বিএনপি। ফাহাম বলেন নাই কিন্তু যে জামাত অথবা বিএনপি, তিনি বলেছেন ইসলামী ছাত্র শিবির অথবা বিএনপি। মানে তিনি ইসলামী ছাত্র শিবিরকে বিএনপির মতো একটা বড় দলের সাথে তুলনা করছেন, যে দলটা কিনা অতীতে রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং তারা আগামীতেও গদিতে বসার জন্য রেডি। কিন্তু ফাহাম কেন শিবিরকে এতটা গুরুত্বপূর্ণ মনে করেন, যেখানে তারই সংগঠন বিএনপি তো দূরের কথা, ছাত্রদলও মনে করে শিবির নাকি ছাত্রলীগের লুঙ্গির তল থেকে বের হয়ে ওঠা সংগঠন।
এর ব্যাখ্যা অবশ্য ফাহাম তার লেখাই দিয়েছেন। তিনি বলেছেন, জামাতের যে সোশ্যাল ক্যাপিটাল বা সামাজিক পুঁজি, তাদের যে রাজনীতির ইমেজ, এটা মূলত ইসলামী ছাত্র শিবিরের অবদান। জামাতে ইসলামীকে যে আসল সাইজ থেকে অনেক বড় দেখা যায়, এর পুরো কৃতিত্ব তিনি শিবিরকে দিয়েছেন। বলেছেন এটা প্রায় পুরোটাই শিবিরের কারণে। আমি মনে করি শিবিরের পলিটিক্যাল প্রোগ্রাম ও জামাতের পলিটিক্যাল লক্ষ্য এক না ও অ্যালাইন্ড না বা জোট না। কাজেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি যদি শিবিরের সাথে যুক্ত হয়ে রাজনীতি করে, আমার মনে হয় ভোটের রাজনীতিতে তারা ভালো করবে, যদিও লং টার্মে তাদের ক্ষতির আশঙ্কা রয়েছে। তবে কি ক্ষতি হবে সে বিষয়ে বিশদ কোনো বিবরণ দেননি মির্জা ফখরুলের জামাই। আচ্ছা, এই ফাহাম আব্দুস সালাম যে বললেন জাতীয় নাগরিক পার্টি যদি শিবিরের সাথে জোট করে এবং জোট করে তারা ইলেকশন করে তাহলে তারা ভালো করবে, এটা কি আপনারা বিশ্বাস করেন? যারা করেন তারা তো করেনি, কিন্তু যারা মনে করেন এটা একটা ভুয়া এবং ফালতু কথা, তাদের একটা সমীকরণ মিলাতে বলি। জাতীয় নাগরিক পার্টি তো মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাপ, মানে মুরব্বী সংগঠন, তাই না? তো এই যে শেখ হাসিনার পতনের জন্য যে প্ল্যাটফর্ম তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয়েছিল, সেখানে শিবিরের কতজন ছিল? পাঁচ আগস্টের পর আমরা জানলাম যে একশো চুয়ান্ন জন যে সমন্বয়ক ছিল তাদের একশো আট জনই শিবিরের। সে sadik kayem থেকে শুরু করে এস এম ফরহাদ, যারা কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, সেক্রেটারি দুইটাই ছিলেন, তারাও কিন্তু এই শিবিরেরই লোক, তারাও এই সমন্বয়ক ছিলেন। এটা শেখ হাসিনাও জানতো যে এই আন্দোলনটা কোটা আন্দোলন থেকে যে তার সরকার পতনের আন্দোলনের দিকে যাচ্ছে, সেটা শিবিরের কারণে এত বড় হচ্ছে এবং শেখ হাসিনাকে গণভবন থেকে সরাইলে এরাই সরাবে। তো যে শিবিরের সাথে জোট করে শেখ হাসিনার মতো দৈত্যাকার এক স্বৈরাচারে ক্ষমতা থেকে ফালাই দেয়া যায়, সেই শিবিরের সাথে জোট করলে নাগরিক পার্টি ভোটের রাজনীতিতে ভালো করবে না? একশো পার্সেন্ট ভালো করবে। তারা একা ইলেকশন করলে যদি একটা আসনও না পায়, তাইলে শিবিরের সাথে মিলে করলে অন্তত দশটা আসন তো পাবেই, তাই না? এই কথাটাই বলতে চাইছেন ফাহাম আব্দুস সালাম। এবার আসেন, শিবির কি নাগরিক পার্টির সাথে জোট করবে? যদি শিবিরকে বলা হয় যে আপনারা আগামী নির্বাচনে আমাদেরকে সাপোর্ট দেন, যদি নাগরিক পার্টির নাহিদ আক্তাররা বলে যে আপনারা আমাদের সাথে থাকেন, সমর্থন দেন, তাহলে কি শিবির তাদের পাশে থাকবে? এক কথায় বললে না। এর কয়েকটা কারণ আছে। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে নাগরিক পার্টির বেইমানি, দুই জামাতের প্রতি তাদের আনুগত্য, তিন সাবেক শিবিরের নতুন দল। প্রথমটার ব্যাখ্যা যদি দেই তাহলে আপনারা জানেন ছাত্র শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গিয়ে সরকারের পতন ঘটাইছে, অথচ সেই শিবিরের বিচারের দাবিতে আন্দোলন করছে এই বৈষম্য বিরোধী ছাত্ররাই। রাজু ভাস্কর্যের সামনে তারা মিছিল করছে পাঁচ আগস্টের পর, তাও শিবিরের বিচার চেয়ে। এরপর সাবেক শিবিরের নতুন দলে না নিয়ে বেইমানির চূড়ান্ত কাজটা তারা করে ফেলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি আলী হাসান জোনায়েদ এবং রাফে সালমান রিফাতদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার ঘটনা তো আপনারা সবাই জানেন। সে যে নাগরিক কমিটি হলো, সেই নাগরিক কমিটিতে কিন্তু এই দুজন ছিলেন। পরে যখন বামপন্থীদের একটা ব্যাপক চাপ সৃষ্টি হলো, তখন এই আলী হাসান জোনায়েদ এবং রাফে সালমান রিফাতদের শিবির ব্লেম দিয়ে, কেবল শিবির ব্লেম দিয়ে তাদেরকে নাগরিক পার্টি থেকে বের করে দেওয়া হলো। নাগরিক কমিটি থেকে নাগরিক পার্টি যখন গঠিত হলো, তখন আর তাদেরকে নেওয়া হলো না। এর চেয়ে চূড়ান্ত বেইমানি আর কি হতে পারে? আর পরের কারণটা খুব একটা ব্যাখ্যা করার কিছু নাই, কারণ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাই ডিফল্ট জামাতের প্রতি তারা শ্রদ্ধাশীল, জামাতের প্রতি যে তাদের আনুগত্য এটা তাদের আছে। ফলে তাদের বেশিরভাগ ভোট বা সাবেক শিবির যারা, তাদের জামাতেই যাবে, এনসিপিতে নয়। আর সবশেষ যে কারণ সেটা হলো সাবেক শিবিরের নতুন দল আপ বাংলাদেশ বা ইউনাইটেড পিপলস বাংলাদেশ। কেননা এই আপ বাংলাদেশ এই মুহূর্তে বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠছে জামাত শিবিরের প্রত্যক্ষ বা পরোক্ষ সহায়তায়। কাজেই শিবির যদি সহযোগিতা করে তবে এই সাবেক শিবিরের দলকেই করবে, এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিকে নয়। কারণ ইতিমধ্যে তারা বেইমানির চূড়ান্ত তারা পরীক্ষা দিয়েছে। সংসদে যদি আসন পায় সাবেক শিবিরের দলেই পাবে, তাতে জামাতের ক্ষতি নয় বরং লাভই হবে। কারণ সাবেক শিবিররা যদি সংসদে দশটা সিট নিয়ে থাকে আর জামাত যদি তিরিশটা বা পঞ্চাশটা সিট নিয়ে থাকে, তাহলে কিন্তু যৌথভাবে তাদের শক্তি আরো বাড়লো, কমবে না। আর আগামীতে যদি জামাত কখনো ক্ষমতায় আসে, তাহলে এই সাবেক শিবিরের দল আপ বাংলাদেশ বা ইউনাইটেড পিপলস বাংলাদেশ যদি বিরোধী দলে যায়, তাহলে তো সেটা জামাতের জন্য ভালোই, তাই না? কারণ তারা এমন একটি বিরোধী দল পাবে যে বিরোধী দল তাদের জন্য আশীর্বাদ। তাদের সমালোচনা ঠিকই তারা করবে, তাদের কাজের সমালোচনা করবে, কিন্তু তাতে কোনো বাধা ঘটাবে না, সরকারের কোনো বাধা তারা ঘটাবে না। দর্শক, আপনি কি মনে করেন ইসলামী ছাত্র শিবিরের ক্ষমতা সম্পর্কে ফাহাম আব্দুস সালামের কথাটা কি সত্য, নাকি শিবির আসলেই দুর্বল পার্টি, যেটা ছাত্রদল মূলত বলে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ সবার আগে নির্মোহভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।